হ্যালো এভরিওয়ান, দিনটি সতেরোই আগস্ট দু হাজার পঁচিশ, আজ Jonmastomi র দ্বিতীয় দিন, মানে আজকে নন্দউৎসব। তোমাদের সাথে ভিডিওগুলো একটু লেট করেই আপলোড করা হচ্ছে, কারণ একটু ব্যস্ততার মধ্যে ছিলাম, তাই ভিডিওগুলো আপলোড করা হয়নি। তার জন্য আমি ভীষণভাবে ক্ষমা প্রার্থী সবার কাছে। এখন বাজে ঠিক সকাল ছটা। সকাল সকাল ভগবানকে ভোগ দিচ্ছে সুদীপ্ত, আর আমরাও সেখানে উপস্থিত। তারপর পূজা অর্চনা কীর্তন শেষ করে আমরা একটু বাইরের দিকে চলে এলাম। আর এদিকে হচ্ছে দেখো প্রস্তুতি হচ্ছে ভোগের জন্য, সকলকে নিমন্ত্রণ করেছি। আর এদিকে আমি আর শম্পা একটু টায়ার্ডনেসের সাথে কিন্তু বসে এই পরিস্থিতিটার আনন্দ উপভোগ করছি, দেখতেই পাচ্ছ। আর ওইদিকে সবদিকে প্রস্তুতি চলছে, কারণ অলমোস্ট সময় হয়ে এসেছে। আর আজকে আমাদের যেতে হবে হচ্ছে কলকাতা। খুব দুঃখের সাথেই বলতে হচ্ছে এটা যে হ্যাঁ, আমরা কলকাতা যাচ্ছি। দুঃখের সাথে এর জন্যই বলতে হচ্ছে কারণ আজকে বাড়িতে অনুষ্ঠান, আর ঠিক দুপুরটা গড়ালেই আমরা চলে যাবো কলকাতা। তোমরা দেখেছিলে যে আমরা টিকিট কাটতে গিয়েছিলাম, হ্যাঁ এর জন্যই গিয়েছিলাম, বাট টিকিটটা পাইনি। দুপুরের ভোগের সময় হয়ে গিয়েছে, আমরা ভগবানকে ভোগ দিচ্ছি। এবং আমার দেখো পরিস্থিতি, হাফ প্যান্ট পরে বসে পড়েছি কারণ ভীষণ ব্যস্ততার মধ্যে ছিলাম। আর এদিকে সবাই বাড়ির লোকজন চলে এসেছে, এখনো রান্না বান্নাটা একটু লেট হয়ে গিয়েছে। তোমরা যারা যারা এই মুহূর্তে ভিডিওটা দেখছো প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। ইউটিউব থেকে যারা দিচ্ছ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং অনেক অনেক শেয়ার করো। ভিডিওগুলো এত লেট করে আপলোড করছি, তবুও যে তোমরা এতটা ভালোবাসা দিচ্ছ তার জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ। আর এদিকে আরতির সময় হয়ে গিয়েছে, আর আমরা সকলে মিলে কিন্তু এখানে অনুষ্ঠানে উপস্থিত। আর মনটা একটু খারাপও, কারণ আমাদের সময়টা খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি চলে যাচ্ছে। আর সবাই আমরা একটু নাম সংকীর্তন করলাম, কারণ ভগবানের যতটা কাছে থাকা যায়, যতটা নাম সংকীর্তন করা যায়, ততটাই মনটা আনন্দ হয়, আর যতটা সময়টাকে উপভোগ করা যায়। পরে পূজা অর্চনা শেষে এদিকে চলে এসেছি প্রসাদ বিতরণের জন্য। আর এদিকে কিন্তু সুদীপ্ত এক ফোঁটা স্বস্তি নেই, ও এদিকে পূজা অর্চনা শেষ করে কিন্তু এখানে চলে এসেছে, সবাইকে প্রসাদ বিতরণ করছে, সাথে কিন্তু শম্পাও। আর আমি এদিকে ভিডিও করছি, যার সাথে যতটা কাজকর্ম করা যায় সেটাও করছি। আর আমরা যাকে যাকে নিমন্ত্রণ করেছিলাম সবাই এসেছো, তার জন্য অনেক অনেক thank you. আজকে ওনার কৃপাতেই কিন্তু এতটা আমরা আনন্দ উপভোগ করছি। তো যাই হোক, এই দেখো সব প্রস্তুতি হয়ে গিয়েছে। আর বারান্দার মধ্যেই সবকিছু রাখা হয়েছিল, কারণ এখান থেকে দিতে সুবিধা হচ্ছিল। তারপর আমাদের বাড়ির সময় শেষ, এবার হচ্ছে আমরা এখন বাসে, আমরা শ্যামলী বাসে করে কলকাতা যাচ্ছি। মাঝখানে ভিডিওগুলো তোমাদের সাথে করতে পারিনি, কারণ ভীষণ ব্যস্ততার মধ্যে ছিলাম। আর বাসটা কিন্তু সত্যি কথা বলতে লাক্সারি, ভীষণ ভালো। আমি ফার্স্ট টাইম ট্রাভেল করছি এই ধরনের বাসে, আর আমার ভালোই লাগছে। মনটা সত্যি একটু খারাপ, সবকিছু ছেড়ে ছুড়ে আসতে হলো, তবুও কিছু করার নেই, কাজের সূত্রে আমাদের যেতেই হবে। আর তোমাদের সাথে এভাবেই আমি ভিডিওগুলো শেয়ার করবো, সাথে থেকো, পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো সবাই।